হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Pradip Shila sangsar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এই যে এখানে আমার ঠাকুর আছে, ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, ফুল তোলা হয়নি, ফুল তুলবো। ফুল দেখো আজকে কি সুন্দর রোদ বার হয়েছে। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। এই ঢপটায় আছে আমার গঙ্গা জল, আর বেশি নেই, আর অল্পই আছে। আমি প্রতিদিন গঙ্গা জল দিয়েই পুজো করি। আমাদের এখানে নদী আছে, কিন্তু একটু দূরে, এই জন্যে যাওয়া হয় না। বাসনগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, রুটি বানাচ্ছি। রুটির সাথে আলু তরকারি আর এই যে কলা আছে, আম আছে, চা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেব। একটু পরে আবার রান্নার ব্যবস্থা করতে হবে। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও বসে পড়ছি খাওয়ার জন্য। আজকে যা গরম পড়ছে, কালকে এর ছাড়াও আরও বেশি গরম ছিল। সকালবেলায় সকাল সকাল কাজ না করলে গরমে আর পরে করা যায় না। আমি সবজি কাটতে বসে পড়েছি, দেখি কি নিয়ে এসছে। হাত দিয়ে ছিঁড়তে পারছি না, ওই জন্য আমি বটি দিয়ে কেটে নিলাম। চিকেন নিয়ে।
চিকেন রান্না করবো, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, বরবটি দিয়ে, সয়াবিনগুলো একটু তুলে দেবো, একটা তরকারি করবো আর উচ্ছে ভাজা করবো। আমি করবো।
আমার রান্না হয়ে গেছে। এই যে লাল লাল চিকেনের ঝোল করেছি, বেশি ঝোল করিনি, অল্প গামাখা গামাখা করেছি, আর বেশি মশলাও দেয়নি, গরম তাই। আর এই যে এখানে সব রকম মিশিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এই যে ভাত, ভাত করেছি। সবার খাওয়া একবার অবশ্য হয়ে গেছে। আমার সমস্ত কাজ হয়ে গেছে। আমি বোতলটায় জল ভরে নিচ্ছি, বোতলগুলো সব খালি হয়ে গেছে। জলটা ভরে আমি একটু বিশ্রাম নেব। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই। দুপুরবেলায় একটু না শুলে শরীরটা আবার ভালো লাগে না, সন্ধ্যার দিকে ঘুম চলে আসে। আর সন্ধ্যার দিকে ঘুম চলে আসলে তখন শরীরে মানে কি বলবো একটু অস্বস্তি বোধ হয়, কেননা সন্ধ্যার পরেও তো কিছু কিছু কাজ থেকে যায়। ওই জন্যে আমি দুপুরের দিকে একটু আমাকে ঘুমাতে হয়, না ঘুমালে হয় না। সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি একটু বিশ্রাম নেব, শুয়ে পড়ব।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না।
ঘুম থেকে উঠে পড়েছি, যা গরম দিচ্ছে, শরবত বানিয়ে নিয়ে এসছি। না, শরবত বানানো ছিল, আগে থেকেই বানানো ছিল, এখন ওদের দেবো বলে নিয়ে এসছি লেবু শরবত, আমাদের গাছের লেবু। দুধটা জাল দিয়ে নিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, সাজ দিচ্ছি। সন্ধ্যার টাইমে সমস্ত কাজ সেরে একটু দোকানে বসলাম। সাজ দেওয়া, পুজো করা, চা খাওয়া সব হয়ে গেছে।